ঐতিহাসিক হার্ডিঞ্জ সেতু উদ্বোধনকালে সেতু প্রকল্পের প্রধান প্রকৌশলী স্যার রবার্ট উইলিয়াম গেলস আবেগ ভরে বলেছিলেন, যে সেতু নির্মাণ করে গেলাম, উপযুক্ত রক্ষণাবেক্ষণ করা হলে এ সেতু চিরযৌবনা হয়ে থাকবে। কথাটি যে কতখানি সত্য তার প্রমাণ একশো বারো বছর আগে পদ্মা নদীর বুকে তৈরি করা এই ব্রিজটি। শতবর্ষ পেরিয়ে একশো বারো বছরে পদার্পণ করলেও সেতুর গায়ে বার্ধক্যের কোনো ছাপ পড়েনি। অনেক শাসক, শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে শতবর্ষ পেরিয়েও আজও দণ্ডায়মান দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। দুই হাজার চব্বিশ সালে এসে বর্তমানে এই ব্রিজটি একশো বারো বছর পূর্ণ হলো। একশো বারো বছর আগে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর বুকে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি। তখন পদ্মার ছিল ভরা যৌবন। পদ্মার যৌবন এখন শেষ চলতেছে, কিন্তু চিরযৌবনা হার্ডিঞ্জ ব্রিজ পদ্মার বুকে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পাবনা ও কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী এই হার্ডিঞ্জ ব্রিজ এক সময় ছিল বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ স্থাপনের অনেক ইতিহাস রয়েছে। উনিশশো নয় সাল থেকে ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। ব্রিজ নির্মাণের সময় ছিল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। প্রায় চব্বিশ হাজার চারশো শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে নির্মিত হয় ব্রিজটি। তৎকালীন হিসাব অনুযায়ী নির্মাণ ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি রুপি। ব্রিজটির দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার। এর উপরে দুইটি ব্রডগেজ রেল লাইন আছে। শৈল্পিক কারুকার্যে খচিত বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের ধারক বাহক লাল রঙা হার্ডিঞ্জ ব্রিজ একশো বারো বছর পেরিয়ে এখনও দর্শনার্থীদের মন আকৃষ্ট ও মুগ্ধ করে চলেছে। ব্রিজটির পাশ দিয়েই দুই হাজার চার সালে তৈরি হয়েছে লালন শাহ সেতু নামে একটি সড়ক সেতু, যা পদ্মার বুকে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজের সঙ্গে এক অপরূপ সৌন্দর্যে মিলেমিশে রয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এখানে। কেউ বা আসে নৌকা ভ্রমণের মাধ্যমে এই অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে। এছাড়া প্রতি বছর বিদেশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায় এই স্থানে। নির্মাণের একশো বারো বছর পেরিয়ে গেলেও উপমহাদেশের ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজ স্বচক্ষে দেখার কৌতূহল যেন আজও মানুষের মনে রয়ে গেছে।
দর্শনার্থীরা হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে দাঁড়িয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কাছ থেকে দেখতে পছন্দ করেন। ঈদের সরকারি ছুটির কারণে মানুষের সমাগম অনেক বেড়ে যায়। এখানে এসে যে যার মতো করে ছবি তোলে, সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার ও পোস্ট করে থাকেন। তো বন্ধুরা, আমরা এখন নিচ থেকে উপরে যাব এবং উপর থেকে হার্ডিঞ্জ ব্রিজ ও লালন সেতু সহ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের পুরো ভিউটা দেখতে আরও সুন্দর লাগে। সত্যি বলতে বাকরুদ্ধকর একটি জায়গা, অসম্ভব সুন্দর, কি নৈসর্গিক এক দৃশ্য। আমার বাসা যেহেতু কুষ্টিয়াতে, এই সেতু থেকে আমার বাসার দূরত্ব তিরিশ কিলোমিটার। মাঝে মধ্যে এই সেতুতে এসে বিকেল টাইমে সময় কাটাতে বেশ ভালোই লাগে। তবে এই সেতুতে পদ্মা সেতুর মতো কোনো বিধিনিষেধ নেই, আপনি চাইলে বাইক নিয়ে এসে এখানে স্ট্যান্ড করে সময় কাটাতে পারবেন। তবে এখানে বাইক নিয়ে আসলে সবথেকে বেশি ভালো হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হার্ডিং ব্রিজের নির্মাণ ইতিহাস নিয়ে আরও একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। হার্ডিং ব্রিজের নির্মাণ ইতিহাস সম্বন্ধে জানার ইচ্ছে থাকলে ভিডিওটি দেখে আসতে পারেন।